আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো এখন হয়েছে বিকেলবেলা, এই যে রাফসানের আব্বু গরুর জন্য ঘাস কেটে নিয়ে যাইতে আছে। গরু তো এলো যে সন্ধ্যার পর এলো গরুরে ঘাস দিতে হয়, কাঁচা ঘাস দিতে হয়, এই জন্যই ঘাস কেটে নিতে এসে। আর দুপুরে দিছে হইলো যে ইয়া ওগুলো, দুপুরে দিছে হইলো যে ইয়া নাড়া, তো দুপুরে নাড়া খাইছে আর সন্ধ্যার জন্য আবার এই ঘাস কেটে নিতে এসে। কি পানি একটু টানছে না,
পানি নাই, পানি তো ওঠে নাই। পানি একবার,
পানি আবার কি উঠবে?
পানি যে একবার উঠলো না, উঠতেছে যে ডালি জোয়া পড়ছে, আর পানি ওঠে নাই।
হুম,
জানো সবার ক্ষেত লাগানি বন্ধ, পানি পানি উঠবে এবার আবার সবাই ক্ষেত লাগাইবে, জানো সব বন্ধ।
ও তা তুমি কি এটা?
আমি হচ্ছি কৃষক,
এই যে কি সুন্দর সবুজে সবুজে ভরে গেছে আমাকে কোলা আলসাইতে আছে। হ্যাঁ, এই বিকেলের আবহাওয়াটা খুবই ভালো লাগে। ট্রাক্টর দিয়ে আলসাইতে আছে। ওই যে আর একজন গরু চড়াইতে আছে। এ লোকটা কঠোর পরিশ্রম করে, কঠোর। একটা স্কুল দিয়ে লইছে, স্কুলে পড়ায়, আবার এই যে এই গরু পালে কতগুলো, এই এরপর আবার এর মধ্যে আবার একটা দোকান দিয়ে বইছে, পশুর ডাক্তারি করে, পারেও না। একটা মানুষ কত কাজ করে। গ্রামের মানুষ আসলে অনেক পরিশ্রমী। শহরের মানুষ যদি ইয়ার গ্রামের মানুষ যা করে এর যদি একশো ভাগের এক ভাগও করতো, তাহলে শহরের মানুষ বিশ্রাই পাওয়া যাইত না।
এরা তো পারবি, শহরের মানুষের দিলে সব কাজ সম্ভব।
না না। এদিকে আবার এই রাফসানের যে জ্বর, এই রাফসানের জ্বর মনেই করে না। আমরা বড় মানুষেরা যদি হইতাম মানে বিছানা দিয়ে উঠতামই না। আমার বাবা এই জ্বর লইয়ে খেলতেছে, দেখা যায় গলায় আবার কাঠ একটা পেঁচাই লইছে মাদ্রাসার।
তো কই যে থাক খেলুক, খেলাধুলার মধ্যে তাও থাকুক, লাগে হইলো খারাপ, বিছানায় শুয়ে থাকলেও ভালো লাগে না দেখতে। এই তাসমিয়া তো সারা দিন খেলতে থাকে। তাসমিয়া, তাসমিয়া, তোমার কাকাই কই মা? এ তাসমিয়া, তোমার কাকাই কই? তোমার কাকাই কই মা? কি করে? গাছ কাটে? কই তোমার কাকাই কই? কি করে? করে কি তোমার কাকাই? কই আমি তো দেই না গাছ কাটে, তুমি একটু আমারে দেখাও তো। লও তো আমার একটু, আমার একটু তোমার কাকাদের লই যাও।
না।
নেবা না?
না।
কে?
না, গাছ কাটতে।
গাছ কাটলে, গাছ কাটলে আর কি হইবে? গাছ কাটতে ডিস্টার্ব হইবে?
হুম।
হুম। আচ্ছা তুমিও কটা কাটতে দেবো আমার গাছ।
হুম।
তুমি কি করো?
ওই
কই গাছ কাটে?
কাটলাম।
ওই
হুম।
ও আমি দেই না এই তাসমিয়ার কাকারে, ওই জন্য আমি জিজ্ঞেস করছি রাফসানের কাছে যে তোমার আব্বু কই বাবা? হেন তাসমিয়া কইতে এসে ওই যে গাছ কাটে, গাছ কাটে। এই তোমার দেখাইয়ে দিছে, আমি তোমার খুঁজে পাই নাই, লইয়াইছে তোমার দেখাইতে, তুমি গাছ কাটো। কইছি যে যা তুই কেটে কাটতে দে, কয় না।
তাসমি আবি তুই আয়, তোরে আমি এনে দিই।
ঘাস কাটা হয়ে গেছে, এই যে রাফসানের আব্বু নাই ঘাস লইয়া আইতেছে বাড়ির দিকে।
ঘাস হলে নাই তোলা টোয়াই ঠেছি টোয়াই ঠেছি কটা কাটছে। এখানে থুয়ে দিলাম, এই যদি গরুতে দেয় তাহলে কটা নাড়া দিছি চারিতে, এবার খাওয়া বন্ধ করে দিবে।
এই যে দেখেন কি অবস্থা, খালে পানি পুনি নাই, পানিতে সব থই থই করছে, কিন্তু হঠাৎ করে পানি কোথায় গেল দেখেন। ক্ষেত টেত লাগামো কিছু লাগাইতে পারতেছি না পানির জন্য, এখন প্রচুর পানি দরকার।
কি অবস্থা হইবে যদি পানি না হয়?
এই দেখো ওই ক্ষেত টেত লাগামো কেমনে কো, কি করবো
সবাই তো বই রয়েছে পানির অপেক্ষায়।
কি করবো কইতে পারি না,
গেছেবারে এই দিনে কিন্তু এত বৃষ্টি হয় না, কিন্তু পানি হয়েছে না।
মানুষের ক্ষেত টেত লাগাই নিয়ে সব হয়ে গেছে। তো এখন হলো গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, হাত পা ধুয়ে টুয়ে একসাথে ঘরে যাই। এ জামা কাপড় গুলো নেওয়া জান্নাত, ঘরে ঢোক। সন্ধ্যা হয়ে গেছে, এই যে আস্তে আস্তে মুরগি মুরগির বাসায় চলে যাইতেছে, ওই যে উঠছে ভিতরে দেখছো অটোমেটিক সিস্টেম, সন্ধ্যা হয়ে গেলেই মুরগিতে বোঝে, আস্তে যার বাসায় পজিশন নিতে আছে।
হুম ওই এইটা এখন বোঝে, বোঝে যে রাফসানের যাইডে এইটা বোঝে, সুন্দর এক লাখ লাখ উঠে ঘরে উঠে এক লাখ লাখ।
ওই যে ঘরে গেছে কি ওই যে নাও জামা কাপড় গুলো নাও, আমরাও ঘরে উঠি, পজিশন নেই।
নাও।
তো সন্ধ্যার সময় একটু খেয়াঘাট আসলাম, যে বসলাম নদীর পাড়ে, খুব সুন্দর বাতাস এই জায়গায়, এই জন্য একটু বসলাম। এই যে বট গাছ আছে, বট গাছের নিচে খুব সুন্দর বাতাস আইতেছে। নদীর পাড়ে সবসময় বাতাস থাকে, এই জন্য একটু বসলাম বাতাসে। খেয়াঘাট আসার কারণ হইছে গরুর খাবার নাই, গরুর খাবার নেবো, আর রাফসানের ওই সিঙ্গারা নিতে গেছি, তো গরুর খাবার আর সিঙ্গারা নিয়ে চলে যাবো বাড়িতে। তো গরম দেখে এই জায়গায় একটু বসলাম বাতাসে, কিছুক্ষণ বসি, তারপরে বাড়ির দিকে যাবো। সিঙ্গারা দান দি ভাই, সিঙ্গারা ছটা দাও, ছটা। সিঙ্গারা শেষ পর্যায়ে না? ছটা হয়েছে? খাইবেন? পেজ নেই? পেজ পেজ দাও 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 দাও। ওটার মধ্যে ওটার মধ্যে দিস না, ওটা ওটা আলাদা কাগজ দেবে ওরা। দিবি না তুই দে ভাই।
দে মোর এক কুড়ি দে। এবার সিঙ্গারা খাইবে, সিঙ্গারা লইলাম, গরুর খাবার লুম, এবার যাম বাড়ি। তা আমরা সাইজটা বড় দেখে লইলাম, দেখে পছন্দ হয়েছে লেগে লইলাম। গরুর খাবার লইয়ে বাড়ি যাবো। কেমন ভাই ফিড আছে? ফিড আছে? ফিড ফিড নারিশ ছোড়া পঁচিশ কেজি দেন দি একটা। হ্যাঁ কত? তুই যে গরুর খাবার নিয়ে চলে আসলাম বাড়িতে। আর রাফসানের সিংহেরা। রাফসান, রাফসান কই? হ্যাঁ রাফসান, তোর মা কই? কই? না বাবা সিঙ্গেরা খাও। তোমার মামা না এই পাশের ঘরে গেছে। নাও, আমার বাবার আবার জ্বর। জ্বরটা কি অবস্থা কমছে? হ্যাঁ এই তো ওষুধ আনিয়ে দিছি, অ্যান্টিবায়োটিক আনছি, তারপর এই সিরাপ আনছি, এই যে খাওয়াইতেছি, এই যে এই ওষুধ আনছি, অ্যান্টিবায়োটিক দিছে, এই খাওয়াইতেছি। জ্বরটা আল্লাহ মাফ করছে। এখন আজকে মাদ্রাসা যাইতে পারে নাই জ্বরের লেগে, কালকে যাইতে পারবো না, এখন তো একটু সুস্থ আছে, কালকে মাদ্রাসা যাই। আর নাই নাও, সিঙ্গারা খাইতে চাইছো, সিঙ্গারা আনছি। আর এই তো আমরা আনছি, আমরা কটা বড় বড় দেখে পছন্দ হয়েছে এই জন্য নিয়ে এলাম। তিরিশটা এনেছে কুড়ি। না তুমি সিঙ্গারা খাও। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।